আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
শীতে কাঁপছে কুড়িগ্রাম, তাপমাত্রা ১২ ডিগ্রিতে। বাজারে পেঁয়াজ নিয়ে হুলস্থুল কাণ্ড, দাম বেড়ে ১৬০ টাকা বিক্রি। সংখ্যালঘু প্রার্থী বাড়াতে পারে জামায়াত। দিল্লিকে চিঠির পরই বিচলিত কামাল, ভারত ছাড়ার বিষয়ে ফোনালাপ ফাঁস। নিজামীর ছেলের আসনে প্রার্থী দেয়নি বিএনপি। ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে চাকরি প্রার্থীদের ঘোর আপত্তি। আগারগাঁও ও নারায়ণগঞ্জে গ্যাস বিস্ফোরণ, দগ্ধ ১০। যে কোনো সময় দেশে ফিরে নির্বাচনের নেতৃত্ব দেবেন তারেক রহমান, আমির খসরু। মেডিকেল বোর্ডের সবুজ সংকেত পেলেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। আইজিপি বাহারুলের বরখাস্ত চেয়ে প্রধান উপদেষ্টার কাছে আবেদন। বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিলেন সাবেক এমপি হুমায়ুন। রাসুল সাল্লাল্লাহু সাল্লামের রওজা জিয়ারতের নতুন সময়সূচি নির্ধারণ। সারা দেশে ইনসাফ ন্যায়ের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। সিলেটে জামায়াত সহ ৮ দলের বিভাগীয় সমাবেশ আজ। পোস্টাল ব্যালটে ভোট দিতে প্রবাসী নিবন্ধন ১,৯৪,০০০ ছাড়ালো। ভারতের সবচেয়ে বড় পরমাণু স্থাপনা তৈরি করছে রাশিয়া। অবশেষে শান্তি পুরস্কার পেলেন ট্রাম্প। গাজার বাসিন্দাদের নিয়ে ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান ৮ মুসলিম দেশের। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তুমুল গোলাগুলি। জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে শুনানি করবে মার্কিন সুপ্রিম কোর্ট। আফগানিস্তানের পরিস্থিতি তালেবানের নিয়ন্ত্রণে, পুতিন। বিশ্বকাপের ড্রতেই ব্রাজিলের চ্যাম্পিয়ন হওয়ার ইঙ্গিত।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।